তোমাদের class 9-এর প্রথম physics এর যে অধ্যায়টা, এটা হলো গতি, ঠিক আছে? তো প্রথম তোমাদের জানতে হবে যে গতি জিনিসটা কি। তোমাদেরকে প্রথম কোশ্চেন দিয়েছিলাম যে গতি কাকে বলে, তাই তো? গতি কাকে বলে? দেখো, তার উত্তরটা হলো কোনো একটা বস্তু যদি সময়ের সাপেক্ষে, অর্থাৎ সময়ের সাথে সাথে তার মূল অবস্থানের পরিবর্তন করে, তখন তাকে বলা হয় গতিশীল বস্তু। যে বস্তুটা সময়ের সাপেক্ষে তার অবস্থানের পরিবর্তন করে তাকে বলা হয় কি? গতিশীল বস্তু। আর গতিশীল বস্তুর এই যে অবস্থাটা, যে সময়ের সাপেক্ষে স্থান পরিবর্তন করার যে অবস্থাটা, তাকে বলা হয় তার গতি। যেমন দেখো, ধরো নাও এখানে একটা বস্তু আছে, কোনো একটা বস্তু রয়েছে, ঠিক আছে? এখন সময় বাজে মনে করো সকাল 6:45, এটা হলো টাইম, এটা হলো বস্তু। যখনই দেখা গেল যে এখানে 6:50 হয়েছে, 6:50 AM, তখন যদি এই বস্তুটা গতিশীল থাকে, সে কি এই অবস্থানে থাকবে না দূরে সরে যাবে? অবশ্যই দূরে সরে যাবে। ধরে নাও বস্তুটা চলে আসলো এখানে, এদিকে চলে আসলো। তাহলে দেখো, এটা ছিল বস্তু একটা 6:45 AM এ এখানে অবস্থিত। ঠিক যখন 6:50 AM হলো, দেখলাম যে এই বস্তুটাই চলে আসলো এখানে, অর্থাৎ এটাকে যদি আমি এ দিয়ে ডিনোট করি, এই বস্তুটাই চলে আসলো এখানে। তাহলে আমরা কি বুঝলাম দেখো তো, সেম বস্তু সময়ের সাপেক্ষে তার যে মূল অবস্থান ছিল, অবস্থানে সে পরিবর্তন করলো। তাহলে এই যে বস্তুটা, যে বস্তুটা তার অবস্থানের পরিবর্তন করলো, তাকে বলা হয় গতিশীল বস্তু। তাকে কি বলা হয়? গতিশীল বস্তু। আর এই গতিশীল যে অবস্থাটা, সেই অবস্থাটাকে বলা হয় কি? গতি। মনে থাকবে? তাহলে আমরা কি বুঝলাম, কোন একটা বস্তু যদি সময়ের সাপেক্ষে তার অবস্থানে পরিবর্তন করে, তাহলে সেই বস্তুকে বলা হয় গতিশীল বস্তু, আর সেই অবস্থাকে বলা হয় কি? তার গতি। এখন এই গতিকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারি? দুটি ভাগে ভাগ করতে পারি। একটা ছিল চলন গতি, আর একটা ছিল ঘূর্ণন গতি।
দেখো চলন গতি এবং ঘূর্ণন গতি কোনটা? ফার্স্ট যদি আমরা বুঝি যে চলন গতির ডেফিনেশন কি বলবো, কোনো একটা স্থির বস্তু, ক্লিয়ার? কোনো একটা স্থির বস্তু তার সাপেক্ষে কোনো একটা গতিশীল বস্তুর যদি প্রত্যেকটা কণা সময়ের সাপেক্ষে সরলরেখা বরাবর সমান দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় চলন গতি। এক্সাম্পল হলো এরকম, চলন গতির ক্ষেত্রে দেখো, ধরে নিলাম এটা একটা বস্তু, ঠিক আছে? এখন এই বস্তুটার মধ্যে তিনটা কণা ধরে নিলাম, কারণ প্রত্যেকটা বস্তুই তৈরি হয় কি দিয়ে? কণা দিয়ে, জানি আমরা এ বি সি। ধরলাম এই বস্তুটা প্রাথমিক অবস্থায় এখানে আছে এবং তার মধ্যে তিনটা কণা, 1 2 3, এ বি সি, তিনটা কণা। কিন্তু দেখা যায় কিছু সময় পর, যেহেতু চলন সে চলতে থাকবে, কিছু সময় পর সেই বস্তুটা এখানে চলে আসলো এবং এই যে এ বিন্দু ছিল এটা চলে আসলো এখানে, বি ছিল সে আসলো এখানে, সি হলো এখানে। এটা যদি আমি ডি ই এফ দিয়ে ডিনোট করি বিন্দুগুলিকে, দেখো এই বস্তুটাই এখানে আসলো, তাহলে তার মধ্যে থাকা এই প্রত্যেকটা যে কণা, এই প্রত্যেকটা কণাই তো এখানে বোঝানো হয়েছে, তাই না? যে বস্তুটা এখানে এ কণাটা ছিল, এই এ কণাটি হলো ডি অবস্থায় এসে পৌঁছলো, বি সে ইতে এসে পৌঁছলো এবং সি সে এফ এ এসে পৌঁছলো, তাই না? এখন সরল মানে চলন গতি বলতে বোঝানো হয়েছে এটাই যে যদি আমি এই পথ মাপি, দেখো এই লেন্থটা আমরা মাপি, দেখা যায় যে মাপলে এ থেকে ডি, এ থেকে ডি এর যে ডিস্টেন্স এবং বি থেকে ই, বি থেকে ই এর ডিস্টেন্স এবং সি থেকে যে এফ, সি এফ, এই সবগুলি সমান হবে। দেখো বস্তুটা হয়তো এক জায়গা থেকে এক জায়গায় স্থান পরিবর্তন করলো, কিন্তু তার মধ্যে থাকা যে কণাগুলি রয়েছে প্রত্যেকটা কণাই সমান পথ সে অতিক্রম করেছে এবং অবশ্যই এটা সরল রেখা বরাবর হতে হবে, তখনই চলন গতি সম্পন্ন হবে। ঠিক আছে, ক্লিয়ার জিনিসটা? তাহলে চলন গতির কি বললাম আমরা, যে কোনো একটা স্থির বস্তুর সাপেক্ষে কোনো গতিশীল বস্তুর প্রত্যেকটি কণা যদি সরল রেখা বরাবর, প্রত্যেকটি কণা যদি সরল রেখা বরাবর সমান দূরত্ব অতিক্রম করে তখন তাকে বলা হয় কি চলন গতি। ক্লিয়ার? আর এখানে পড়বো কি ঘূর্ণন গতি। তাহলে ঘূর্ণন গতি কোনটা দেখো তো, যদি মনে করো একটা এখানে একটা দণ্ড রয়েছে, ঠিক আছে? এবার তার চারপাশে, তার চারপাশে যদি কোনো একটা কিছু ঘুরতে থাকে, দেখো এই সার্কেলে কিছুটা ঘুরছে। যেমন যে আমাদের ঘরের যে বৈদ্যুতিক পাখা রয়েছে, ওই পাখার দেখো এখানে একটা দণ্ড থাকে সোজা, সে স্থির থাকে, কিন্তু তার চারদিকে তিনটা বা চারটা যাই ডানাগুলি থাকে, এগুলি ঘুরতে থাকে চারপাশে, তাই না? তো ওই ডানাগুলি দেখবে সমান সময়ে সবসময় একই পথ বারবার অতিক্রম করছে, কিন্তু একটা জায়গায় স্থির থেকে। ওই ক্ষেত্রে এই জায়গাটা হলো স্থির বিন্দু, তাই না? এই যে দণ্ডটা দেখো, এই দণ্ড এটা কিন্তু স্থির থাকে, ঘুরে কি তার পাখাগুলি ঘুরতে থাকে। তাহলে কি বুঝতে পারলাম আমরা যে কোনো একটা স্থির বস্তুর সাপেক্ষে, ঠিক আছে, কোনো একটা স্থির বস্তুর সাপেক্ষে কোনো বস্তু যদি তার চারপাশে দেখো, চারপাশে মানে বৃত্তাকার পথে ক্রমান্বয়ে ঘুরতে থাকে বা আবর্তন করে, ওই ধরনের যে গতিটা রয়েছে তাকে বলা হয় ঘূর্ণন গতি। মনে থাকবে, কোনো একটা স্থির বস্তুর সাপেক্ষে অন্য একটি বস্তু যদি তার চারদিকে ঘুরতে থাকে সেটা হলো ঘূর্ণন গতি। আবার ঘূর্ণন গতির জন্য দেখো নির্দিষ্ট একটা বিন্দু অথবা কোনো একটা অক্ষের প্রয়োজন হয়, ঠিক না? যে জিনিসটা ঘুরবে তাকে হয়তো কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে ফিক্স থাকতে হবে, নতুবা কোনো একটা অক্ষের মধ্যে ফিক্স থাকতে হবে। ক্লিয়ার কি না? তো যে অক্ষের মধ্যে যদি আমরা এই অক্ষটা আঁকি, এই অক্ষের সাপেক্ষে সে ঘুরছে চারদিকে, তাহলে তাকে বলা হয় ঘূর্ণন অক্ষ, তাকে বলা হয় ঘূর্ণন। যদি বলে ঘূর্ণন অক্ষ কি, কি লিখবে? দেখবে যে ঘূর্ণন গতিসম্পন্ন কোনো বস্তু যে নির্দিষ্ট বিন্দু বা অক্ষের সাপেক্ষে চারদিকে ঘুরতে থাকে তাকে বলা হয় ঘূর্ণন অক্ষ। ক্লিয়ার? ঘূর্ণন গতিসম্পন্ন কোনো বস্তু কোন নির্দিষ্ট বিন্দু বা অক্ষের সাপেক্ষে চারদিকে ঘুরতে থাকলে সেই বিন্দু বা অক্ষকে বলা হয় কি? ঘূর্ণন অক্ষ। ক্লিয়ার হয়েছে এতটুকু গতি সম্পর্কে? এখন দেখো এই যে গতি, এই গতির ঠিক বিপরীতে কি রয়েছে? স্থিতি। গতির ঠিক বিপরীতে কি রয়েছে? স্থিতি। যদি বলি আমি যে স্থিতি কি, দেখো, বললাম যে স্থিতি কি। এখন দেখা গেল যে একটা বস্তু এখানে আছে, এই বস্তুটা ঠিক 5 মিনিট পরে এসে দেখলাম বস্তুটা এখানে আছে, 10 মিনিট পরে এসে দেখলাম কি বস্তুটা এখানে আছে। মানে যতই সময় যাচ্ছে কিন্তু বস্তুটা এই জায়গাতেই স্থির রয়েছে। তাহলে আমরা বলবো কি সে বস্তুটা কি স্থিতিশীল বস্তু। আর ওই বস্তুর যে অবস্থানটা, যে জায়গায় সে রয়েছে, যে অবস্থাটা, সেই অবস্থাকে বলা হয় তার স্থিতি। ক্লিয়ার? তাহলে ডেফিনেশন কি বলবো আমরা, যে কোনো বস্তুকণা সময়ের সাপেক্ষে, ঠিক আছে, কোনো বস্তুকণা সময়ের সাপেক্ষে যদি তার পারিপার্শ্বিকতার সঙ্গে অবস্থানের পরিবর্তন না করে, সেটাই হলো তার স্থিতি। ঠিক আছে? এবার একটা কথা লক্ষ্য করো, আমি বলেছি কি কোনো বস্তুকণা তার পারিপার্শ্বিকতার সাপেক্ষে সময়ের সঙ্গে যদি অবস্থানের পরিবর্তন না করে, ঠিক না? তো সময়টা তো বুঝতে পারলে যে সময় গেল কিন্তু সে এক জায়গায় স্থির রইল। কিন্তু যে ওয়ার্ডটা বললাম পারিপার্শ্বিকতার সাপেক্ষে, এটা মানে কি? পারিপার্শ্বিকতার মানে হলো, দেখো যদি তোমাকে বলি আমি, ধরে নাও এটা একটা দেওয়াল, ঠিক আছে? এখন একটা বস্তু মনে করো এখানে আছে, ধরো ভূমিটা, একটা বস্তু এখানে আছে, ক্লিয়ার? 10 মিনিট পরে এসে দেখলাম বস্তুটা এখানে আছে, 15 মিনিট পরে এখানে আছে, 30 মিনিট পরে এখানে আছে। তাহলে সে বস্তুটা কি গতিশীল না স্থিতিশীল? স্থিতিশীল। তো তার অবস্থা কি কি বলবো? স্থিতি। তুমি বুঝতে পারলে কি হবে? দেওয়ালটা এখানে ছিল এবং দেওয়াল থেকে তার যে ডিস্টেন্সটা ধরে নাও 5 মিটার বা 5 সেন্টিমিটার ধরে নাও, 5 সেন্টিমিটার দূরে সে আছে। যতই সময় যাচ্ছে সে এই জায়গাতেই আছে, ঠিক আছে? এখন ভাবো তো, যদি আমি এটা না দিতাম, বলো এই বস্তুটা কি গতিশীল না স্থিতিশীল? 5 মিনিট পরে সে এখানে আছে, ঠিক আছে? তাহলে 5 মিনিট আগে কোথায় ছিল জানো তুমি? 10 মিনিট পরে আবার দেখলে বস্তুটা এখানে আছে, তো সে কি গেছে না ঠিক জায়গায় আছে বুঝবে কিভাবে? যেমন এক্সাম্পল যদি বলি তোমাদের বাড়ির দূরত্ব কতটুকু, উত্তর বলতে পারবে? কেন? এটা প্রশ্নই করলাম, বললাম তোমাদের বাড়ির দূরত্ব কতটুকু, বলতে পারবে? এখন বললাম যে তোমাদের স্কুল থেকে বাড়ির দূরত্ব কতটুকু, বলতে পারবে না? তাহলে দেখো প্রথম কোশ্চেনটা আর এখনের কোশ্চেনটার মধ্যে ডিফারেন্সটা কি বলতো?
মানে কোন জায়গা থেকে আমি মাপবো ডিস্টেন্সটা, ওইটা এখানে বলা ছিল না। তদ্রূপই কোনো বস্তু স্থির অবস্থায় আছে নাকি গতিশীল অবস্থায় আছে তাকে বোঝার জন্য এমন একটি স্থির বস্তুর প্রয়োজন যার সাপেক্ষে আমরা তার গতি বা স্থিতিকে নির্ধারণ করব, ঠিক না? যেমন দেখো, এখানে তো কোনো অবস্থান নেই না, আমি এটা এখানে রাখলাম, বললাম সে কি গতিশীল না স্থিতিশীল? স্থিতিশীল না? এবার মনে কর তোরা এখানে চলে গেলি, ঠিক আছে, পরে আবার আসলি, গতিশীল না স্থিতিশীল?
গতিশীল।
কোথায় গতিশীল? কিভাবে বুঝলি সে গতিশীল? যে প্রত্যেকের ব্যাখ্যাটা বল ছিল।
ঘোড়াটা যেটা
এবার বললাম যখন এটা এখানে ছিল তখন তোরা রুমে নেই, তোরা রুমে ছিলি না, তোরা এসে দেখলি এটা এখানে আছে, শুধু এখানে আছে, তখন তোরা গতিশীল বলবি না স্থিতিশীল বলবি? দেখ, এখনই একটাই জিনিস, এর উত্তরটা তোরা দুইভাবে দিচ্ছিস। প্রথম যখন দেখেছিলি এখানে ছিল, এখানে নিলাম, তখন বলছিস গতিশীল, কারণ সে সময়ের সাপেক্ষে স্থান পরিবর্তন করেছে। এখনই যখন বললাম যে তোরা দেখিস নি যে কোথায় ছিল সে, হঠাৎ এসে দেখলি এটা এখানে আছে, তার মানে বললে কি স্থিতিশীল। তো আদৌ কি স্থিতিশীল ছিল? সেখানে ছিল, এখান থেকে আমি এখানে নিলাম, তো তোরা না দেখাতে বলতে পারিস না, তাই না? তদ্রূপই যে কোনো বস্তুর স্থিতি বা গতিকে নির্ধারণ করার জন্য আমাদেরকে জানতে হবে যে সে প্রাথমিক অবস্থায় কোথায় ছিল, বা এমন একটি পয়েন্ট প্রয়োজন যে পয়েন্ট থেকে আমরা তার দূরত্বকে নির্ধারণ করব। ক্লিয়ার? ওই যে অবস্থান থেকে আমরা বিবেচনা করি সেটাকে বলা হয় পারিপার্শ্বিকতা, অর্থাৎ চারপাশের যে কোনো একটা বস্তু লাগবে যার সাপেক্ষে আমরা নির্ধারণ করব যে সে কি গতিশীল অবস্থায় রয়েছে না স্থিতিশীল অবস্থায় রয়েছে। ঠিক আছে? তাহলে বুঝতে পারলে এটা গতি এবং স্থিতি কি?